আসসালামু আলাইকুম। আপনার বাসা বাড়িতে একটি ফ্যান, দুটি লাইট আপনি কিভাবে কালেকশন করবেন এরম ধরনের বোর্ডের ভিতরে, সেটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, লাইটটা আমি অফ করলাম, অন করলাম। এই যে আর একটা লাইট অফ করলাম, অন করলাম। এই যে একটি ফ্যান, এখানে আপনি বড় ফ্যান দিতে পারেন, সমস্যা নাই। সেটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই ফ্যানটা দিচ্ছি। এই যে আমি এটা বন্ধ করলাম। এই যে একটা সুইচ বাকি আছে, এখানে আপনি একটা ফ্যানের ডিমার লাগাইতে পারেন। যদি আপনি ডিমার না লাগান, এখানে একটা পাওয়ার সকেট লাগাইতে পারেন। তাহলে কালেকশানটা কিভাবে হয়েছে সেটা আপনাদেরকে আমি কুইলা দেখাই দেব। এই যে দেখেন, ফ্যান লাইট সবই চলতেছে। যদি এতটুক জিনিস আপনি বুঝতে পারেন, আপনি অনেক বড় একটা ওয়ারিং করতে পারবেন। এই তারগুলা যদি আপনি বুঝতে পারেন যেভাবে আমি লাগাইছি, তাহলে আপনি ওয়ারিং করতে কোনো সমস্যা হবে না। দেখেন আমি লাইটগুলো আবারও বন্ধ করলাম। তাহলে আপনি পুরোপুরিটা আমি খুলে দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেন। নাটগুলো আমি খুলে নিই। একবার দেখলে আপনি যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। এর চেয়ে আমি বড় বড় ওয়ারিং আপনাদেরকে শিখাইতে পারবো। যদি আপনি ভিডিও টাইম না দেখেন, মাঝখানে আপনি গ্যাপ থাকবে, আপনি কিচ্ছুই বুঝতে পারবেন না। এই যে দেখেন, আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারতেছেন। প্রতিটা যেমন এই লাইট থেকে দুইটা তার আসছে, এটা হলো কালো তার। এই লাইট থেকে দুইটা তার আসছে, একটা কালো তার আমি এখানে জোড়া দিয়ে দিলাম, আর লাল তারটা আমি এইখানে ঢুকাই দিলাম, সুইচের বিপরীতে ঢুকাই দিলাম। আর এই ফ্যানের তার আমি এই যে দেখেন সুইচের বিপরীতে আমি ঢুকাই দিছি। আর একটা লাইটের তার এই যে আমার ঢুকানো আছে, এই দিকে এইভাবে একটা তার দিয়ে দিবেন। দেখেন সম্পূর্ণ সুইচ নিয়ে একটা তার দিয়ে দিবেন। অন মেন তার যেটা ইনপুট বলা হয়, এটা হলো ইনপুট। এই তারটা হলো আমার ইনপুটের তার, ভালো করে চিনে নেন। এই ইনপুটের তারটা আমার যেটা ফেজ হবে, এটা আমি এখানে দিয়ে দিছি। এখানে দেওয়ার পরে এদিকে সব জায়গায় পায়ে গেছে লাইন। আর যেটা নিউট্রাল, এটা আমি এখানে দিয়ে দিছি, নিউট্রাল পায়ে গেছে। তাহলে আপনার ঘরের ওয়ারিংয়ের কাম শেষ। এখন আপনি কি করবেন, এই যে নাটগুলো আপনি এইভাবে লাগাই নেবেন। দেখেন আমি লাগাই দিচ্ছি। আচ্ছা যাই হোক, এই যে তারটা আমি আপনারা দেখাইছি অল্প বাড়ি কইরা, যে আপনারা বোঝার জন্য, যাতে বুঝতে পারেন। আমি সবসময় ভিডিও করি যাতে আপনারা বুঝতে পারেন, বোঝার জন্য। যদি কোথাও কোনো জায়গা আপনারা না বুঝেন, অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব।
এখন এই লাইটটা তো আর এখানে থাকবে না, অনেক দূরত্ব থাকবে। এই তারটা আপনার লম্বা দিবেন, এই লাইটের গোড়াতে তার টানিয়ে আপনি সুইচে নিয়ে আসবেন। এই লাইটটা থাকবে অনেক দূরত্ব, সেইখান থেকে টানিয়ে আপনি সুইচে নিয়ে আসবেন। এই ফ্যান, এই ফ্যানের জায়গায় আপনি যে কোনো ফ্যান আপনি দিতে পারেন, সেই ফ্যানটা থাকবে এভাবে উপরে, এভাবে উপরে থাকবে। আপনার এইখানে তারটা টানিয়ে নিয়ে আসলেন। এখন আপনার এই পিউনি সুইচের কালেকশানটা বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। এমন ধরনের ভিডিও আমি আপনাদেরকে অনেক দেওয়ার জন্য চেষ্টা করব। আমি সবসময় হাতে কাজ করি, তাহলে আমার কাছে শিখতে পারবেন। যারা থিওরিক্যালে কাজ করে কখনো সেই জায়গায় ঠিক মতন কাজ শেখা যায় না। এই যে দেখেন হোল্ডারের কাঠ, দুই জায়গা দুইটা তার দিয়ে দিবেন, তো এই আপনার ঘর ওয়ারিং হয়ে গেল। কোনো বাহিরের মিস্ত্রি আপনার ডাকতে হবে না। এই তারটা আপনি শুধু খালি সার্কিট ব্রেকারে নিয়ে লাগাই দিবেন। এটা হলো আপনার ইনপুট তার বলা হয়। আপনারা যে দিয়ে দেন এই তারটা হবে লাইট এডি হবে one point five R M, fan one point five R M, যে কোনো light fan one point five R M হয়, আর সার্কিট হয় two point five R M. এগুলো আপনি বুঝে রাখেন। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কেমন ধরনের কত এম্পিয়ার সার্কিট ব্রেকার আপনি ব্যবহার করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।